আমি কমান্ডার আরাফাত ইসলাম আজকের এই মিডিয়া ব্রিফিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে যেখানেই মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, নারীর অধিকার ক্ষুণ্ণ হয়েছে, নারী নির্যাতন কিংবা ধর্ষণের ঘটনা ঘটেছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তৎক্ষণাৎ নির্যাতিতার পাশে দাঁড়িয়েছে এবং অপরাধীদের দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে আমরা দেখেছি যে বাংলাদেশের নারীরা ক্রীড়া, শিক্ষা এবং কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি লাভ করেছে এবং তাদের এই অগ্রযাত্রায় বাধা সৃষ্টি করছে কিছু দুষ্কৃতিকারী এবং ভালো মানুষরূপী কিছু ব্যক্তি। নারীর এই অগ্রযাত্রাকে তারা বাধাগ্রস্ত করছে। সাম্প্রতিক সময়ে জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে নিউটনের বিরুদ্ধে নারী নির্যাতন এবং ধর্ষণের মতন একটি ঘটনায় অনুসন্ধানী একটি প্রতিবেদন প্রকাশ পায়। গণমাধ্যমে প্রকাশিত এই ঘটনাটির পরে একজন নারী ক্রীড়াবিদ এই জুজুৎসু অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে নিউটন নিউটনের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইন এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করেন। ঘটনাটি গণমাধ্যমে প্রকাশিত হয়, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয় এবং চাঞ্চল্য সৃষ্টি করে। Rapid action battalion RAB forces এই ঘটনার সাথে সম্পৃক্ত যে দুজন আসামি আছেন তাদেরকে ধরবার জন্য ব্যাপক নজরদারি বৃদ্ধি করে এবং এরই ধারাবাহিকতায় গতকাল র্যাব বারোর একটি আভিযানিক দল এবং র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা সম্মিলিতভাবে ঢাকার মিরপুর এবং শাহ আলী থানা হতে বাংলাদেশের জুজুৎসু অ্যাসোসিয়েশনের যে সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে নিউটনকে এবং তার সহযোগী একজন নারী ক্রীড়াবিদকে আমরা গ্রেফতার করি। অনুসন্ধানে দেখা গেছে যে দরিদ্রতা, অসহায়ত্ব এবং অন্যদিকে ক্রীড়াবিদ হওয়ার যে স্বপ্ন এবং ভালো চাকরির প্রলোভন ইত্যাদিকে পুঁজি করে অসহায় নারীদেরকে সে ব্যবহার করত, বিভিন্ন সময় সে ধর্ষণের ঘটনা ঘটিয়েছে। শুধু তাই নয়, এই অ্যাসোসিয়েশনের যে ক্রীড়াবিদরা ছিলেন তাদের অধিকাংশই নারী ক্রীড়াবিদ, যেখানে সে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করত, যেখানে তিনি ছিলেন একজন অভিভাবকের মতন, কিন্তু সেই অভিভাবকের দায়িত্ব সে পালন না করে রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করেছেন। এই জঘন্য কার্যকলাপের মধ্য দিয়ে তিনি দীর্ঘদিন নারী নির্যাতন করেছেন। শুধু তাই নয়, ক্রীড়াবিদরা যখন অনুশীলনের পূর্বে তাদের চেঞ্জিং রুম অর্থাৎ পোশাক পরিবর্তনের রুমে গমন করতেন, তখন এই ঘৃণিত ব্যক্তি তাদের বিভিন্ন ছবি, নগ্ন ছবি তিনি মোবাইলে সংরক্ষণ করতেন এবং পরবর্তীতে এই ছবিগুলো দেখিয়ে তাদেরকে ব্ল্যাকমেইল করে একাধিকবার ধর্ষণের ঘটনা ঘটিয়েছেন তিনি। শুধু তাই নয়, একজন অপ্রাপ্ত বয়স্ক ক্রীড়াবিদকে ধর্ষণের মাধ্যমে গর্ভবতী করার এবং পরবর্তীতে গর্ভপাত করানোর মতন জঘন্য কাজেও তিনি জড়িত ছিলেন। আমরা দ্রুততম সময়ের মধ্যে এই অপরাধীকে গ্রেফতার করেছি এবং এই অপরাধীকে গ্রেফতারের সময় দেখা গেছে সে অত্যন্ত ধূর্ত প্রকৃতির একজন ব্যক্তি, যে বিভিন্ন সময় বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে আমাদের চোখকে ফাঁকি দিয়ে বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছিল। আমরা চাই নারীর অধিকার প্রতিষ্ঠিত হোক এবং আমাদের সমাজে যারা আমাদের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছেন তারা আরও সচেতন হবেন এবং নারীর অধিকার এবং নারীর নিরাপত্তার বিষয়টি তারা সবার অগ্রে, সবার উপরে স্থান দিবেন। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, কতজন নারীর সাথে তিনি এই ধরনের সম্পর্ক করেছেন বলে আপনারা তার কাছ থেকে প্রাথমিকভাবে শুনেছেন এবং কতজন নারী আপনাদের অভিযোগ দিয়েছেন?
আমরা আপনাদেরই একটি অনুসন্ধানী প্রতিবেদনে প্রথমে এই ঘটনাটি বের হয়ে আসে। আমরা সেই সাংবাদিকগণকে সাবাসী জানাই এবং একজন নারী যে প্রতিবাদী হয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করেছেন তাকেও সাবাসী জানাই, কারণ প্রতিবাদ যদি না করতেন তবে আজকে সমাজের সামনে এই মানুষের, এই ব্যক্তির, ঘৃণিত ব্যক্তির মুখোশ উন্মোচিত হতো না। একাধিক নারীর সাথে তার সম্পর্ক ছিল বলে আমরা জানতে পারি এবং আমাদের অনুসন্ধানে এবং পরবর্তী তদন্তে আরও বেরিয়ে আসবে। আমি আশা করি এই গ্রেফতারের মাধ্যমে অন্যান্য নারীরা যারা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চান তারাও এগিয়ে আসবেন এবং উপযুক্ত বিচার পাবে। ধন্যবাদ।
আরফাত ভাই, এখন পর্যন্ত কতজনের কথা উনি স্বীকার করেছেন এবং কতদিন ধরে এটা করে আসছে?
আমরা আজ দুপুরবেলায় তাকে গ্রেফতার করেছি। এই এর ব্যাপারে আমরা আমাদের তদন্ত চালু রাখব এবং অনুসন্ধানে বের হয়ে আসবে। তার মোবাইলে অজস্র ছবি আছে, বিভিন্ন নারীর সাথে যে সে সম্পর্ক করেছে তার সে ভিডিও ধারণ করেছে, সেই সকল ছবিও আমরা পেয়েছি। আমরা নিরাপত্তার স্বার্থে এবং সামাজিক সম্মানের স্বার্থে সেই জিনিসগুলো আমরা আপনাদের সামনে এই মুহূর্তে প্রকাশ করছি না, তবে তদন্তে এগুলো বের হয়ে আসবে বলে আমি সুনিশ্চিত।
কিন্তু সংখ্যাটা কত?
একাধিক।
আরাফাত ভাই, সে একজন নারীদের প্রশিক্ষণ ছিল, প্রশিক্ষণ তার মাধ্যমে নারীরাই নির্যাতিত হয়েছে। তো এই ঘটনায় আরো একজন নারী গ্রেপ্তার আছে, তার ভূমিকাটা কি ছিল এবং সে আসলে তার বিরুদ্ধেও কি সেই মামলা?
আমাদের অনুসন্ধানে বের হয়ে আসছে যে তার একজন সহযোগী, যে কিনা একজন নারী, তিনিও ছিলেন। সুতরাং আমাদের যে মামলা হয়েছে, মামলার যে আশা সন্দিগ্ধ অপরাধী যে দুজন, আর তাদেরকেই আমরা গ্রেফতার করেছি। আমাদের এই তদন্ত চলমান থাকবে এবং ভবিষ্যতে যদি এই তদন্তের বের হয়ে আসে যে আরও কিছু নারী এদের সাথে সম্পৃক্ত ছিল কিংবা যেই সম্পৃক্ত ছিল, আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।